এটা জি ব্লক, ঠিক আছে? 25 মিটারের রাস্তার সাথে জি ব্লক, আমুলিয়া মডেল টাউন, ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ড। এখানে 2 শতাংশের একটা জায়গা বিক্রি হবে, ঠিক আছে? এটা
কারণ এই রাস্তা মোড়া চড় হয়ে গেলে সমস্যা।
2 শতাংশের 25 ফিটের রাস্তা, আমুলিয়া মডেল টাউনের জি ব্লক,
কেডাই যা আমার দিকে কেডা?
ঠিক আছে?
পরিষ্কার করে লই যাক।
অনেকে ছোট্টই চান প্লট চান, তারা এটা চোখ বন্ধ করে দেখতে পারেন, একদম পছন্দের প্লট জি ব্লকে।
সকাল থেকে এই পর্যন্ত কি করছ?
না, ওই যে ছাদের উপরে মাল নামাইছে, রেডি করা
তো সামনে তাড়াতাড়ি কর, শেষ করে যাবি আজকে।
25 ফিটের রাস্তা, অবশ্যই পছন্দের রাস্তা এবং ভেজাল মুক্ত শিওর, যেহেতু এটা মালিকানা অবশ্যই ভেজাল মুক্ত, ঠিক আছে?
আর কেডা শহীদে দিছে রে? শহীদে দিছে, শহীদ।
এই জায়গাটা বিক্রি হবে,
ওই যে কাঠবাস তুইছে, হেডি আনলো
এটা 2 শতাংশ, 1 কাঠা 33 পয়েন্ট জায়গা।
কোনা পর্যন্ত এটি সব জঙ্গল পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা এই যে এই তো ইয়া কো, এই যে এই লেবু গাছ আছে না, লেবু গাছ সাইডটা দুই চারটা সুন্দর ডাল আড়াইহা, এগুলিও কিন্তু তার জঙ্গল মঙ্গল সমস্যা।
এটার লেগে তো
এইগুলিও চাপ চুপ দিয়ে পরিষ্কার করাই লাগে। কারণ এখানে তো তুই কাজ করলে
অবশ্যই পছন্দের প্লট এবং ছোট্ট অ্যামাউন্টের মধ্যে এর চেয়ে ভালো প্লট আর হয় না।
সমস্যা হইতে পারে। ও ডাক দি খাইতেছ তুই? শোনো শোনো, এই যে মানুষ নাই,
মুখ দিলে তো ফাইন জায়গা, এর চেয়ে ভালো জায়গা কী হয়?
লেবু গাছের ডাল যেটি রাখুন দরকার সেটি রাখবি। হ্যাঁ, আর যেটি পরিষ্কার করা ওই হাতে
1 কাঠা 33 পয়েন্ট মানে 2 শতাংশ, ঠিক আছে?
কাম ফেলাইছে যে পুরোটা শেষ করে দে,
ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ড, আমুলিয়া মডেল টাউন, 25 নম্বর 25 ফিট রাস্তা, জি ব্লক।
তাড়াতাড়ি খা। তুই যাবি কটা বাজে?
এন্দি জায়গার বান্টুবি কোনটা? এই আম গাছ আলাই এন্দি।
এই দেন বাউন্ডারি।
না না, চারটা আমি পাঠাইছে না, বলে রুল ভাই কইছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।